আসছি। আমরা
আসসালামু আলাইকুম আমার ইউটিউবের প্রাণপ্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম বর্ডার ফান বিডি। আমাদের ইউটিউব চ্যানেল বর্ডার ফান বিডির যারা প্রাণপ্রিয় বন্ধুরা আছে আপনারা যোগ দিন। আমি লাইভে চলে আসলাম। আর আমরা ইউটিউব চ্যানেলে বর্ডার ফান বিডি আমরা মনিটাইজেশন পাইছি এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের লাইভ করতে বলছে, তার জন্য আমাদের
এই সরাটাকে আগে থেকেই করানো ভালো ছিল,
আমাদের
এটা আগে থেকেই করানো ভালো ছিল, ভালো হয়েছে।
ও তো আসা জানেন
আমাদের
হ্যাঁ,
অবশ্যই আমাদের লাইভ করা উচিত, তাই লাইভ করছি।
অন্যান্য পার্টিরা সব চেনে টুনি করে, কিন্তু আমরাই করিনি শুধু।
আপনারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
আমরা যে আবিরকে নিলাম
কিন্তু আমাদের
আমরা
সেদিন, আবির তো
ভালোই সুন্দর করেছে, আবিরকে নিয়েও হবে না।
লাইভে শুরু করে দিচ্ছি, আপনারা চলে আসেন। আর আমরা নিয়মিত এখন একদিন পর একদিন, হ্যাঁ ভালো আছেন, একদিন পর পর আমরা লাইভ করব।
হ্যাঁ হ্যাঁ,
দূরে দূরে কত বলো
আপনারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আসলে আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে বর্ডার ফান বিডিতে আমরা বর্ডার ফান বিডিতে আমরা করছি, ভিডিও ছাড়ছি প্রতিনিয়ত।
সে ডিটেলস করছে এই খানা গুটি খানা একটা টেবিল
বাক্সটা ভালোই দিছে,
অবশ্যই আপনারা
ভালোই সুন্দর হয়েছে।
আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
এটা দিয়ে চালাইতে হবে।
আমরা এখন নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভ করবো। অবশ্যই বর্ডার ফান বিডি আপনারা যুক্ত হয়ে যান আমাদের লাইভে। আমার ইউটিউব চ্যানেলে প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
লাইটে যুক্ত হয়ে
শিবিরের ছেলেদের খেয়ে
আমরা লাইভ শুরু করলাম, আপনারা আসেন। এর মধ্যে লাইভে যুক্ত হয়ে গেলাম। কি নাম যে Shariful?
পাটা হচ্ছে পাটা।
How funny.
How funny, how funny, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ how funny.
এই বাবরি মসজিদটা শিখে এরকম হবে। বেলডাঙায় তৈরি হবে 22 বিঘার উপরে নিউ বাবরি মসজিদ।
প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা খুশি তো?
আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ।
খুশি তো অবশ্যই।
এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে যান, আপনারা যুক্ত হয়ে যান।
এরকম ভাবেই হবে না বাবরি মসজিদ।
এখন নিয়মিত আমরা ইউটিউব চ্যানেলে লাইভ করব। আপনারা প্রতি মুহূর্তে প্রতিনিয়তে আমাদের
অনেকে বলছে কি জানেন যে হিন্দুরা বলছে বলছে ওর নামে দিত না ওর বাপের নামে দিত, এই যে বাবরের নামটা আবার রাখবে তারা।
ইউটিউব চ্যানেলে ও ফানি ভিডিওগুলো আপনারা দেখতেছেন কিরম হচ্ছে, ভালো মন্দ সেটা অবশ্যই আপনাদের
তো তোরা কি করবি? তোরা কিছু থুইছিলি নাকি? ওদের বলার মতো তো কিছু নেই।
বলার আছে, সেটা আপনারা লাইভে শেয়ার করবেন আমাদের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমরা কমেন্ট পড়ে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
আসলে বাবরের নামে কোনো ই রাখবে না, মুসলিমদের নামে যেগুলো ই আস্তে আস্তে তো ক্লিয়ার হবে। হ্যাঁ
তো যে যার নাম দিয়েছে তো মুসলিম।
আর কিরম কিরম ভিডিও বানাইতে হবে আপনারা একটু টিপস দেবেন, আপনাদের টিপস অনুযায়ী আমরা ভিডিও বানাবো।
না, মানে ওর নামে থবে না, ওই যে বাবররা এরা দেশটাকে এই করতো আগের যুগে, মানে ওই স্মৃতি রাখবে না।
আসলে সব কিছুর মূলই হচ্ছে ভালোবাসা। আমরা সবাই যৌথ মিলে আমরা এই চ্যানেলটা আবার সে আগের জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ, তোর এই যে বাবরি মসজিদের ওখানে তো ইনকাম সরকারের,
আপনারা জানেন আমাদের বর্ডার ফান বিডি একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমাদের হ্যাকাররা হ্যাক করে নিয়েছে।
ওখানে রাম মন্দির করেছে, আর কোনো ইনকাম নেই।
সো আমরা নতুন করে আবার চ্যানেল খুলেছি, এই চ্যানেলটা আমাদের সেই আগের
অনেক সুন্দর লাইফ হচ্ছে।
হুম,
জায়গায় আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়।
ওখানে সরকার, ওখানে রাম মন্দির করেছে না সরকারের, ওখানে আর ইনকাম নেই।
আপনারা অবশ্যই আমাদের একটু ভালোবাসা দেবেন, আমাদের বর্ডার ফান এই ফানি ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আর এটাই আমার আকুল আবেদন, অবশ্যই আপনারা দেখবেন।
বলছে তোরা ভেঙে বেকার
আর আমরা নিয়মিত প্রতি মুহূর্তে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও ছাড়ছি ইনশাল্লাহ। আমরা আশা করি আমরা সেই আগের জায়গায় পৌঁছায় যাব।
আপনাদের ভিডিওগুলো খুব ভালো হয়।
শুধু আপনারা একটু যদি সহযোগিতা করেন আমাদের আগের মতন, আশেপাশে যারা আছে অবশ্যই বলবেন সেই বর্ডার ফান বিডি আবার নতুন করে চ্যানেল খুলছে। Border fun BD, BODAR border FUN fun BD, border fun BD একসাথে আমি অ্যাড দিচ্ছি লাইভে।
সব ভিডিওগুলো আপনাদের ভিডিওগুলো দেখি,
অবশ্যই আপনারা অবশ্যই আমার একদিন পর পর আমাদের লাইভে 7:30টায় যুক্ত হবেন, 7:30 থেকে 8টা পর্যন্ত আমরা লাইভ করব, অবশ্যই যুক্ত হবেন।
অনেক দেখি।
আর আমাদের বর্ডার ফান বিডি চ্যানেলের যে ফানি ভিডিওগুলো আপনাদের জন্য ছাড়া হয় আপনারা অবশ্যই দেখবেন,
ভিডিওগুলো খুব সুন্দর হয়।
অবশ্যই দেখবেন। How funny অসংখ্য ধন্যবাদ, how funny সুন্দর সুন্দর কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ।
লাইফের সামনে দেখে খুব সুন্দর লাগছে।
এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রাণপ্রিয় বন্ধুরা আছেন, যেখানেই আছেন, আপনারা যদি সুযোগ পান আপনারা ওই সুযোগে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে গেলে
লাইফের সামনে দেখে খুব সুন্দর লাগছে।
আমাদের একটু
হুম,
how funny অসংখ্য ধন্যবাদ। আর সব কিছুর মূলে হচ্ছে ভালোবাসা।
ফুসফুসি নষ্ট হয়ে যাবে তো।
দেখেন আমরা ফানি ভিডিওগুলো বানাচ্ছি, প্রতি মুহূর্তে বানাচ্ছি শুধু আপনাদের জন্যে, আপনাদের সামনে উপস্থাপনা করছি আমাদের ভিডিওগুলো প্রতি ইউটিউব চ্যানেল থেকে ছাড়ছি বর্ডার ফান বিডি চ্যানেল।
এইখান থেকে এত দূর থেকে যদি টানে, হ্যাঁ, ফুসফুসি নষ্ট হয়ে যাবে না? ওটা ঘষি কুড়ি টানছে না কি ও?
আপনাদের বারবার রিকোয়েস্ট করছি আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সে আগের মতন আমাদের সে আগের চ্যানেলের মতন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটা উঠে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘষি কুড়া টানছে নাকি?
লাইফে যুক্ত হয়ে গেলাম।
আর আমরা মনিটাইজেশন পেয়ে গেছি এই চ্যানেলে বর্ডার ফান বিডি। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাপোর্ট করবেন, অবশ্যই দেখবেন,
অনেক সুন্দর লাইফ হচ্ছে।
অবশ্যই দেখবেন। How funny অসংখ্য ধন্যবাদ।
লাল গোলাপি শুভেচ্ছা।
আর বর্ডার ফান বিডি চ্যানেলটা ইউটিউব চ্যানেলের থেকেই আমাদের আগের যে ভাইরাল আইডিরা হ্যাক করে নিয়েছিল। সো আমরা চাই আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা আমার, অবশ্যই আপনারা অনেকজন পাচ্ছেন না আমাদের এই ফানি ভিডিও।
অনেক সুন্দর হচ্ছে 4000।
তার মানে আমরা আগে আমাদের ইউটিউব চ্যানেলের নাম ছিল আগে BODAR border FAN fun BD, আগেরটা ছিল।
অনেক সুন্দর হচ্ছে 4000।
আর এখন বর্তমান আমাদের ওই FA fun থেকে আমরা FUN fun দিয়েছি, BODAR border FUN fun BD, border fun BD একসাথে দিলে আপনারা পেয়ে যাবেন।
আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাব।
আপনারা আবার যারা নতুন প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা আগে আমাদের পেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সে আগের চ্যানেলই ইনশাল্লাহ আমাদের সে আগের মতন আবার এটাও আগের মতন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এভাবে আমাদের যদি সাপোর্ট দেন। সানোয়ার হোসেন অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। সব কিছুর মূলই হচ্ছে ভালোবাসা, আপনারা একটু আমাদের ভালোবাসা দেবেন, আমি এই আশাবাদী আপনাদের কাছে, আমার প্রিয় ইউটিউব বন্ধুদের কাছে।
তো 4 লক্ষ লোক হয়েছে
আর আমাদের ইউটিউব চ্যানেলটা
কি করে
ওখানে, বাবরি মসজিদের ওখানে।
আমি বারবার বলছি, আমাদের চ্যানেলের নাম border fun BD, border fun BD, border fun BD.
মানে আরো লোক রাস্তায় আটকে পড়েছে, আসতে পারেনি।
আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন।
আবার পুলিশরা ভুল রাস্তা দেখিয়ে দিছে,
আশেপাশে আপনার বন্ধুরা বান্ধবরা থাকলে তাদের বলবেন যে এই
হয়রানি করেছে পুলিশরা।
ওরে মা,
বর্ডার ফান বিডি ফানি ভিডিওগুলো যেন দেখে।
মান বেশি।
আর আমরা অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা কেউ সাক্ষাৎ করতে লাইভে যুক্ত হলে আমরা আপনাদের সাথে কুশল বিনিময় করব, আপনারা বিভিন্ন কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে আপনাদের কাছে, ভালো মন্দ অবশ্যই আপনারা আমাদের সব কিছু প্রিয় বন্ধু, আপনারা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমরা চাবো আবার আপনারাও বলবেন কীরকম ভিডিও বানাইতে হবে, অবশ্যই আমরা আপনাদের কথা অবশ্যই আমরা মানব। বারবার আমি শুধু একটা কথাই বলছি যে আমাদের বর্ডার ফান বিডি যে ইউটিউবের চ্যানেলটা, এই চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আশপাশে আপনার পরিচিত মহলে সবাইকে বলবেন যে আমাদের সেই বর্ডার ফান বিডি আগে যে আমরা দেখতাম সেই চ্যানেলটা আবার নতুন করে করে অবশ্যই এইটুকুই আপনাদের কাছে আমি অ্যাড দিচ্ছি। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা আবার সে আগের জায়গায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। একটা জিনিস মনে রাখেন, সব কিছুর মূলে হচ্ছে ভালোবাসা। আর একটা কথা, ইউটিউব চ্যানেলকে আমি সবসময় আমার মনের ভাষায় বলি মানব মনের হাসপাতাল। এই ইউটিউব চ্যানেলটা সারা বিশ্বে একটা আলোকিত সৃষ্টি করছে। দেখেন সারা বিশ্বের লোকই এই ইউটিউব চ্যানেল থেকে অনেক জীবিকা নির্বাহ করছে। দেখেন অনেক গরিব মানুষ যার দুই হাত নেই, হ্যাঁ, সেও ইউটিউব চ্যানেলে অভিনয় করে জীবিকা নির্বাহ করছে। অথচ দেখেন আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা ভিডিও দেখার কারণে। আর আমি শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করে যাবো আমার প্রিয় ইউটিউবের বন্ধুদের কাছে, যে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, শুধু আমাদের বলি না, সবারটা দেখবেন। দেখে দেখেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা অভিনয় করছে, দেখেন আমাদের বাংলাদেশে অনেক গরিব গরিব মানুষেরা এই অভিনয় করে তারা জীবিকা নির্বাহ করছে। দেখেন অনেক প্রতিবন্ধীও তারাও কিন্তু এই অভিনয় করে তার জীবিকা নির্বাহ করছে। দেখেন এই হিসাবে আমাদের বাংলাদেশে প্রতিবন্ধীর হার কমে যাচ্ছে, ভিক্ষুকের হার কমে যাবে বিশেষ করে। তার মানে তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এমন এমন গ্রাম আছে অসহায়, বৃদ্ধ মা বৃদ্ধ বাবা খেতে পাচ্ছে না, নিজের সন্তান খেতে দিচ্ছে না, নিজের আত্মীয় স্বজন খেতে দিচ্ছে না, খুব অনাহারে আছে। এমনকি আমাদের এই ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটররা অবশ্যই তাদের পাশে যাচ্ছে, তাদের পাশে ছায়া হয়ে দাঁড়াচ্ছে। শুধু আপনাদের জন্যে তো দাঁড়াচ্ছে, আপনারা সব কিছুর মূলই আপনারা সাপোর্ট দিচ্ছেন, তাই আপনাদের নিয়েই এক অসহায়ের পাশে দাঁড়াতে পারছে এক এক কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব ফেসবুকে। আমার কাছে খুব ভালো লাগে। কেন ভালো লাগে? দেখেন কোনো ভালো ভালো অনেক কোটি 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 শিল্পী আছে, শিল্পপতি আছে, অনেক বড় লোক আছে বাংলাদেশে। দেখেন কোনো অসহায়ের পাশে নেই, কিন্তু আমাদের ফেসবুক ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা অবশ্যই গরিবের পাশে সবসময় ছিল, আছে। তারা যে জায়গায় দেখছে অসহায় প্রতিবন্ধী, সেখানে পাশে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে।
অথচ আমরা দেখছি একটু লাইক শেয়ার কমেন্ট করছি, কিন্তু এই লাইক শেয়ার কমেন্টে কিন্তু আমাদের কিছুই যায় আসে না, কিন্তু এই বিনিময়ে কিন্তু একটা অসহায় ব্যক্তি বেঁচে যাচ্ছে। আরেকটা জিনিস বলছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও বানাচ্ছে, দেখেন তারাও চেঞ্জ হচ্ছে, তারা সঠিক মানুষ হিসেবে রূপান্তরিত হচ্ছে। এখানে আপনার ভাই আছে, আপনার বাংলাদেশেরই কৃতি সন্তানরা আছে, তারা অনেকজন ভালো হচ্ছে। যে গ্রুপে যারা কন্টেন্ট ক্রিয়েটর বানায়, তারা একটা জিনিস আমি অনুভব করি পেয়েছি, সেটা যারা অভিনয় করে, প্রকৃত যারা অভিনয় করে তারা কিন্তু খারাপ না, তারা খারাপ হতে পারে না। আমাকে যদি কেউ বলে আমি এটা মানবো না, তার মানে আমি বড় পর্দায় কাজ করছি, আমি দেখছি যারা খারাপ তারা সব জায়গায় খারাপ। কিন্তু প্রকৃত যারা তারকা, যারা অভিনেতা অভিনেত্রী, তারা কখনো খারাপ না। একটা জিনিস মনে রাখবেন, যারা ভালো মনের মানুষ তারাই কিন্তু অভিনয় করতে পারে, যারা ভালো মনের মানুষ তারাই সুন্দর সুন্দর কথা বলতে পারে, যারা ভালো মনের মানুষ তারাই কিন্তু মানুষের সামনে কথা বলতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। যাদের স্বপ্ন আছে মানুষের পাশে দাঁড়ানো, যাদের স্বপ্ন আছে সমাজ কল্যাণে কাজ করা, যাদের সব স্বপ্ন আছে গরিব দুঃখীর পাশে থাকা, তারাই কেবল এগুলো করতে পারে। তাহলে তাদের ভিতর কখনো বিন্দুমাত্র খারাপ নেই। আরও একটা জিনিস আপনারা দেখেন, আমাদের বাংলাদেশে আমি দেখি আশেপাশে, আমাদের গ্রামের আশেপাশে এমন যেতে যেতে দেখি সন্ধ্যাবেলা বিকালবেলা পোলাপান নষ্ট হয়ে যাচ্ছে, বাংলাদেশে পোলাপান নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রি ফায়ার খেলছে, পাবজি খেলছে, যেখানে সেখানে রাস্তাঘাটে বসি। দেখেন, একটু আমি অভিভাবকের হিসেবে বলছি, যারা অভিভাবক আছেন আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের টেক কেয়ার করেন। দেখেন তারা পাবজি ফ্রি ফায়ার খেলে অল্প বয়সে চোখ নষ্ট করবে, তারা কিন্তু মানুষ হতে পারবে না, পড়াশোনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এই ছোট ভাই বিরাদাররা যদি এই ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর, এগুলো যদি দেখে তাদের ভিতরে প্রতিভা জাগ্রত হয় যে অমুক আজ অভিনয় করছে, সুন্দর সুন্দর কথা বলছে, তাহলে আমিও শুনি, আমিও শিখবো, আমিও করবো, তাহলে অবশ্যই তার জীবনটা চেঞ্জ হয়ে যাবে, সে একটা ভালো মানুষ হিসাবে রূপান্তরিত হবে। তাহলে সে একজন যদি মানুষ সঠিক মানুষ হিসাবে রূপান্তরিত হয়, তাহলে সে আর 10 জনকে তৈরি করতে পারবে। তাহলে আমাদের পাবজি ফ্রি ফায়ার এই খেলাটা সে তার বন্ধুদের বলতে পারবে, দেখ আমি একসময় খেলতাম, এখন খেলি না, অনেক ভালো আছি, আমার ব্রেন ভালো আছে, আমি পড়াশোনা এখন ভালো, এখন সুন্দর সুন্দর মানুষের সামনে কথা বলতে পারি।
তো বন্ধু, তোমরাও খেলা বাদ দিয়ে দাও, এই পাবজি খেলা, ফ্রি ফায়ার খেলা, এই অনলাইনে জুয়া খেলা, প্লেন খেলা, এগুলো ভালো না, চরকি খেলা, এগুলো ভালো না। তুমি বন্ধু ফেসবুকে কাজ করো না, ইউটিউবে কাজ করো, কাজ না করলে বন্ধু আমরা দেখি বড় ভাইরা ছোট ভাইরা কিরম কাজ করছে, তার কথা বলছে, কথাগুলো শুনি, তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন চেঞ্জ আসবে। How succeed in life, জীবনে সফলতা পেতে হলে অবশ্যই ত্যাগ করতে হবে। ত্যাগেই সুখ, ভোগে সুখ নেই। ত্যাগ যার জীবনে নেই তার কিছুই নেই। ত্যাগ করা শিখতে হবে। তার জন্য আমার প্রাণপ্রিয় ইউটিউবের বন্ধুদের আমি বারবার একটা কথাই বলছি, আমাদের বর্ডার ফান বিডি চ্যানেলের নাম বর্ডার ফান বিডি, আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই আমাদের সাপোর্ট দেবেন। আর আমি এখানে অবশ্যই আমাদের শিক্ষামূলক কিছু কথা বলবো। আমার 8টা আর্টিস্ট আছে, আমি 8টা আর্টিস্ট নিয়ে কাজ করি। আমাদের আর্টিস্টগুলো চ্যানেলে কাজ করে আপনাদের প্রত্যাশায়। আপনারা অবশ্যই আমাদের সে আগের চ্যানেলের মতন যে যে চ্যানেলটা আমরা হারাই ফেলেছি, ভাইরাল চ্যানেল, আমরা নতুন করি ইনশাল্লাহ এটাকে আমরা সে আগের জায়গায় নিয়ে যাব। শুধু আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, এটাই আমি বারবার বলছি। আর সব কিছুর মূলই হচ্ছে ভালোবাসা, চেষ্টা। আমরা হাল ছাড়িনি। আমরা একটাই চিন্তা করেছি, আমাদের চ্যানেল হ্যাক করে নিয়েছে তাই কি, আমাদের কপাল তো নিয়ে যায়নি, দরকারে আমরা আবার নতুন করে শুরু করবো। তাই নতুন করে শুরু করেছি আমার সেই প্রাণপ্রিয় ইউটিউবের ভালোবাসার বন্ধুদের জন্যে। যে বন্ধুরা প্রাণপ্রিয় বন্ধুরা ইউটিউবে আমাদের হৃদয়ে জায়গা দিয়েছিল, আমরা চাচ্ছি আমার সেই বন্ধুদের হৃদয়ের ভিতরে আমরা আবার ঢুকবো, আবার ঢুকবো। শুধু আমাদের বন্ধুদের আমরা খুঁজে পাচ্ছি নি। অনেকজন এই চ্যানেলের, আমাদের এই বর্ডার ফান বিডি চ্যানেল আমরা যে খুলেছি অনেকজন জানে না, তার জন্য আমি বারবার বলছি আমাদের চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম BODAR, BODAR border FUN fun BD, ছোট অক্ষরের একসাথে বর্ডার ফান বিডি দিয়ে আপনারা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা আমাদের সে আগের টিম, আমাদের 8টা আর্টিস্ট অবশ্যই আপনারা পাবেন। আর অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন। আমরা তাহলে ইনশাল্লাহ আমরা সেই আগের জায়গায় খুব কুইকলি চলে যেতে পারবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি যেতে পারবো আপনাদের ভালোবাসায়। আর আমি 8টা পর্যন্ত করবো। দেখো কটা বাজে,
8টা।
8টা, তাহলে বন্ধ করতে পারবো না।
কি জানি ইউটিউবে কিরকম আমি জানি না।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউবের বন্ধুরা, আমি লাইভটা শেষ করে দিলাম। আমাদের ইউটিউবে চ্যানেলের লাইভটা আপনারা অবশ্যই নেক্সটে এই লাইভে যুক্ত হবেন। আর আমাদের বর্ডার ফান বিডির ফানি ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা সহযোগিতা করবেন। আপনারা সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা পরিবার নিয়ে সবাই সুস্থ থাকেন, আমি এই কামনা করে আমাদের এই লাইভটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। এটা খোলো, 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 আমি দিয়ে আসো।
তারপরে তো যাতায়াত
আমি আছে, আমি দুই সাইড, আমি আছি রিক্সা বানা।
আমার কাছে একটা বন্ধ।